তো hello all my viewers, smart cafe চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। এই ভিডিওতে আমি একটি নতুন সাইবার ক্যাফের দোকান বা একটি নতুন তথ্যমিত্র কেন্দ্রের দোকান খুলতে গেলে ঠিক কী কী জিনিসের প্রয়োজন হয় এবং কত টাকা ইনভেস্ট করতে হয় সেই নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারাও যদি একটি নতুন cyber cafe বা একটি তথ্যমিত্র কেন্দ্রের দোকান খোলার জন্য চিন্তাভাবনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনাদের কাছে পুরোটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকে যে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের করা প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান। তো তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, cyber cafe বা তথ্যমিত্র কেন্দ্রের নতুন একটি দোকান খুলতে গেলে সর্বপ্রথম আপনাদের একটি দোকানের প্রয়োজন হবে। তো আপনারা আপনাদের নিজেদের এলাকার মার্কেটে নতুন একটি দোকান তৈরি করেও ব্যবসাটি শুরু করতে পারেন, কিংবা কারোর দোকান ভাড়ায় নিয়েও ব্যবসাটি শুরু করতে পারেন। যদি সেই মার্কেটের কাছে কোনো স্কুল, কলেজ কিংবা সরকারি অফিস থেকে থাকে, তাহলে খুব শিগগিরই আপনার ব্যবসা গ্রো করবে। তো এরপর আপনাদেরকে একটা কম্পিউটার কিনতে হবে। তো সেটা ডেস্কটপ বা ল্যাপটপ যে কোনো হলেই চলবে। তো আপনাদের যদি নতুন কেনার মতো বাজেট থেকে না থাকে, তাহলে আপনারা একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা ডেস্কটপ কিনেও কাজটি শুরু করতে পারবেন। তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিংবা ডেস্কটপটি আপনারা 15,000 থেকে 25,000 টাকার মধ্যে খুব সহজেই পেয়ে যাবেন। তো এরপর আপনাদেরকে কিনতে হবে একটি all in one colour printer. এই প্রিন্টারটির সাহায্যে আপনারা ফটো প্রিন্টিং, কালার প্রিন্টিং এবং অল্প স্বল্প জেরক্সও করতে পারবেন, তার সাথে সাথে স্ক্যানও করতে পারবেন। তো এই প্রিন্টারটি আপনাদেরকে 10 থেকে 12 হাজারের মধ্যে কিনতে হবে। এরপর আপনাদেরকে কিনতে হবে একটি লেসার জেট প্রিন্টার, যে প্রিন্টারটির সাহায্যে আপনারা কপি, প্রিন্ট এবং স্ক্যান করতে পারবেন। আর এটা শুধু মাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টই করতে পারবে, যেটার সাহায্যে আপনারা জেরক্স এবং প্রিন্ট আউট খুব সহজেই করতে পারবেন। আর এই প্রিন্টারটি আপনাদের 18,000 থেকে 25,000-এর মধ্যে খুব সহজেই আপনারা মার্কেটে কিনতে পেয়ে যাবেন। তো এরপর প্রয়োজন একটি ল্যামিনেট মেশিন, যে মেশিনটির সাহায্যে আপনারা কোনো ডকুমেন্ট ল্যামিনেট করে কাস্টমারদেরকে দিতে পারবেন। তো এই ল্যামিনেট মেশিনও আপনাদেরকে দোকানে এনে রাখতে হবে। তো এই ল্যামিনেট মেশিনের দাম 2,000 থেকে 4,000-এর মধ্যে পাওয়া যাবে। তো এরপর প্রয়োজন হবে একটি বায়োমেট্রিক ডিভাইসের, যে ডিভাইসটির সাহায্যে আপনারা কাস্টমারদের আধার থেকে টাকা উইথড্রল করবেন কিংবা প্যান কার্ড করবেন, কিংবা যদি আপনারা সিম কার্ড বেচার কাজ করতে চান, তাহলে এই বায়োমেট্রিক ডিভাইসটিকে আপনাদেরকে কিনে এনে রাখতে হবে। তো এই ডিভাইসটি আপনারা মন্ত্রা কিংবা মরফো কিংবা স্টারটেক যে কোনো কোম্পানির কিনতে পারেন, তবে L1 মডেলের কিনতে হবে। তো এই বায়োমেট্রিক ডিভাইসটির দাম 3,000 থেকে 4,000-এর মধ্যে খুব সহজেই পেয়ে যাবেন। তো এরপর লাগবে ল্যামিনেশন রোল কিংবা পাউচ। যে কোনো ডকুমেন্ট ল্যামিনেশন করার জন্য ল্যামিনেশন পেপার লাগে, তো সেই পেপারগুলিকেও আপনাদেরকে কিনে এনে রাখতে হবে। আর লাগবে জেরক্স বা প্রিন্ট আউটের জন্য A4 page, আর ফটো প্রিন্টিংয়ের জন্য ফটো পেপার। এবং তারপরে প্রয়োজন হবে সমস্ত রকম কাজ করার জন্য, যেমন বিল পেমেন্ট, কাস্টমারদের টাকা উইথড্রল করার জন্য এবং মোবাইল রিচার্জ করার জন্য, মানি ট্রান্সফার করার জন্য, সমস্ত রকম কাজ করার জন্য একটি AEPS ID আপনাদেরকে নিতে হবে। তো AEPS ID কীভাবে নিতে হবে বা কোথা থেকে নিতে হবে সেই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও পোস্ট করা আছে, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়েও দেখে নিতে পারবেন। এখন স্ক্রিনে দেওয়া এই সমস্ত জিনিসগুলির কথাই আমি বললাম। এই সমস্ত জিনিসগুলি কিনে আপনারা খুব সহজেই cyber cafe বা তথ্যমিত্র কেন্দ্রের দোকান আরম্ভ করতে পারবেন। তো প্রথমেই দোকানের কথা বললাম, এটার দামটা আমি ছেড়ে রেখেছি, কারণ আপনারা কারোর দোকান ভাড়াতে নিয়েও কাজ শুরু করতে পারেন বা নিজেরা দোকান তৈরি করেও শুরু করতে পারেন। তো এটা আপনাদের আপনাদের নিজেদের ব্যাপার, তাই আমি এটা ছেড়ে রাখলাম। তারপর ডেস্কটপ বা laptop, colour printer, laser jet printer, laminate machine, biometric device, lamination pouch কিংবা roll, A4 paper, photo paper, এই সমস্ত জিনিসগুলি আপনাদের মোটামুটি 65,000-এর মধ্যে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের কাছে নতুন একটি cyber cafe বা তথ্যমিত্র কেন্দ্রের দোকান খুলতে গেলে ঠিক কী কী জিনিসের প্রয়োজন হয় এবং ঠিক কত টাকার প্রয়োজন হয় সেই নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই বিষয়ে যদি আরও কিছু জানতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে cyber cafe ও internet cafe রিলেটেড সমস্ত রকম কাজের ভিডিও আমার এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।